নদিয়ার শান্তিপুরে ভোটার কার্ড উদ্ধার, 12 নম্বর জাতীয় সড়কের পাশ থেকে উদ্ধার ভোটার কার্ড, বস্তাবন্দি ভোটার কার্ড উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। যেই ভোটার কার্ডের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, হাসিনা খাতুন, যেই ভোটার কার্ড আপনারা দেখতে পাচ্ছেন হাসিনা খাতুন, তার ভোটার কার্ড এবং উত্তর 24 পরগনা জেলা ঠিকানায় পরিষ্কার দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা জেলা, কিন্তু কিভাবে আসলো এই ভোটার কার্ড নদিয়াতে? উত্তর 24 পরগনার ভোটার কার্ড তা কিভাবে নদিয়াতে আসলো তা নিয়ে প্রশ্ন। একটার পর একটা ভোটার কার্ড সেখান থেকে তুলতে দেখা যাচ্ছে, সংগ্রহ করতে দেখা যাচ্ছে, যে ছবি দেখতে পাচ্ছেন। কিন্তু এই ভোটার কার্ডের আদৌ কোনো বৈধতা আছে কি, নাকি ভুয়ো ভোটার কার্ড? এসআইআর জারি হতেই কার্যত ভয়ের চোটে এই ভোটার কার্ডগুলোকে এখানে ওখানে ফেলে দেওয়ার চেষ্টা করছে যারা ভুয়ো ভোটার কার্ড নিয়ে দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করছে। তারা ভুয়ো ভোটার কার্ড দেখিয়ে যেভাবে ভোটে অংশ নিতে দেখা গিয়েছে, এবার এসআইআর এর গুঁতোতেই কার্যত এই ভোটার কার্ডগুলো অকেজো হয়ে গিয়েছে ভেবেই তারা কি এইরকম ভাবে ফেলে দিয়ে গেছে? যেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি শান্তিপুর নদিয়ার। তৃণমূলের বিধায়ক তিনি কি বলছেন শুনুন।
সেটা জেনে যারা নিয়ে গেছে তাদের তারা তদন্ত করে জানাবে। আর ভোটার কার্ডের যখন ইস্যু, সেখানে চাইলে নির্বাচন কমিশন হস্তক্ষেপ করতেই পারে এই এসআইআর আবহে। সেজন্য এটা বলার কোনো জায়গা নেই যে তৃণমূলের জায়গাতেই পাওয়া গেছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে শুধুই তৃণমূল আছে, ওরা 18 ছিল 12 হয়ে গেছে। এখন কি করা যাবে, যত সিট কমে গেছে ওদের, সেটা তো ভাবতে হবে। সেজন্য সেটা দেখার দায়িত্ব যারা নিয়ে গেছে তাদের।